তাই আমি তো তোমাকে দীক্ষা দিতে পারবো না নরোত্তম। এই রূপ সনাতনের সমকক্ষ কোন বৈষ্ণব আচার্যের কাছে তোমাকে দীক্ষা নিতে হবে। আর রূপ গোস্বামী আমার শুধু জ্যাঠামণি নয়, তিনি আমার গুরু। শোনো নরোত্তম, এই রূপ সনাতনের সমকক্ষ বৈষ্ণব আচার্য একজন বৃন্দাবনে রয়েছে, তিনি হলেন লোকনাথ গোস্বামী পাদ। লোকনাথ বাবা আর লোকনাথ গোস্বামী কিন্তু একজন নয়, দুজনেই আলাদা মহাপুরুষ। এই লোকনাথ গোস্বামীর চরণে শরণাপন্ন হলো নরোত্তম। লোকনাথ গোস্বামী বললেন, নরোত্তম, সহজ কথা সহজ করে বলাই ভালো। আজ পর্যন্ত আমি কাউকে দীক্ষা দিইনি, আর আমি আজকেও বলছি আমি কাউকে দীক্ষা দেব না। তোমাকে আমি দীক্ষা দিতে পারবো না নরোত্তম, কারণ আমি সংকল্প করেছি আমি কাউকে দীক্ষা দেব না। তুমি এই দীক্ষার ব্যাপারে আমার কাছে আর বেশি পীড়াপিড়ি করবে না। নরোত্তম মনে মনে চিন্তা করছে, এই গুরুদেবের চরণে আমি শরণাপন্ন হলাম, আমি চেষ্টা করব তার এমন সেবা করা, যদি উনি আমাকে দীক্ষা দেন ভালো কথা, যদি দীক্ষা না দেন পরজন্ম পর্যন্ত আমি ওনার জন্য অপেক্ষা করব, কিন্তু অন্য কারোর কাছে আমি যাব না। এই যে তাকে গুরুপদে বরণ করে নিল মা। এরপর নরোত্তম কি করতে লাগলো জানেন? নরোত্তম লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করছে। কি রকম দেখুন, গুরুদেব যে বাগান থেকে ফুল তুলে আনে কৃষ্ণ সেবার জন্য, সেই বাগানে আগে গিয়ে ফুল তুলে মন্দিরে রেখে দেয়, তুলসী পত্র চয়ন করে এনে মন্দিরে রেখে দেয়, যাতে গুরুদেবের পুজো করতে সুবিধা হয়। গুরুদেবের কাপড় জামা ধুয়ে মুছে ঝুলিয়ে রাখে। এবার লোকনাথ গোস্বামী তো বুঝতে পারছেন না কে তার লুকিয়ে লুকিয়ে সেবা করছে, তাই তিনি বারবার বিরক্ত হচ্ছে, কারণ তিনি কারোর কাছে সেবা চান না, সেই জন্যই কিন্তু তিনি কাউকে দীক্ষা দেন না। কিন্তু নরোত্তম লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করেই চলেছে। এইটা মন দিয়ে শুনুন মা। এইবার নরোত্তম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করল। নরোত্তম দেখল যে লোকনাথ গোস্বামী পাদ সূর্য ওঠার আগে উনি কিন্তু বাহ্যে যান, মলত্যাগ করতে যান, যমুনায় স্নান করে আহ্নিকে বসে যান। যেহেতু সূর্য ওঠার আগেই উনি বাহ্যে যান, সেই জন্য কোনো কোনো দিন এই যমুনায় স্নান করে তীরে উঠতে গিয়ে মলের উপর পা পড়ে যায়, গাটা ঘিন ঘিন করে ওঠে। আবার যমুনায় স্নান করে, আবার তীরে গিয়ে হয়তো মলের উপর পা পড়ে গেল, আবার যমুনায় স্নান করে। এইরকম মাঝের মধ্যে দু তিনবার করে স্নান হয়ে যায়। তা নরোত্তম দেখল এটা তো ঠিক নয়, বয়স্ক মানুষ মাঝের মধ্যে দুই তিনবার করে স্নান হয়ে যাচ্ছে। এইবার নরোত্তম যে সেবাটা করছে লক্ষ্য করুন। নরোত্তম লক্ষ্য করল গুরুদেব যেখানে মলত্যাগ করছেন, গুরুদেব চলে যাওয়ার পরে নরোত্তম সেখানে গিয়ে নিজ হাতে সেই মল পরিষ্কার করে। একদিন নয়, দিনের পর দিন যখন এই সেবা করে চলেছে, একদিন লোকনাথ গোস্বামী পাদ চিন্তা করলেন, আগে তো আমার মাঝের মধ্যে মলের উপর পা পড়ে যেত, কিন্তু এখন তো সেই রকম কিছু হচ্ছে না, তাহলে কি এটা কেউ পরিষ্কার করছে? আর এই মল যদি শৃগাল কুকুরে ভক্ষণ করে, এইরকম করে পরিষ্কার করে দেওয়া তো থাকবে না। তাই লোকনাথ গোস্বামী তিনি লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করলেন কে তার এইভাবে সেবা করছে। একদিন লোকনাথ গোস্বামী যমুনায় স্নান করে একটা গাছের আড়ালে লুকিয়ে আছে দেখবার জন্য। এইবার তিনি যখন আড়ালে গিয়ে লুকিয়ে আছেন, সেই সময় নরোত্তম সেইখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করছে। দূর থেকে লোকনাথ গোস্বামী পাদ সেই দৃশ্য দেখে থাকতে না পেরে ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন। ওরে নরোত্তম, আমি কাউকে দীক্ষা দিই না। কেন দীক্ষা দিই না জানিস? আমি যদি কাউকে দীক্ষা দিই, সে আমার সেবা করবে, আর সেবা করলে আমি তার কাছে ঋণী হয়ে যাব। এই জন্য আমি কাউকে দীক্ষা দিই না। কিন্তু তুই আমার কাছে দীক্ষা না নিয়ে আমার এমন করে সেবা করছিস, আমি যে তোর কাছে এমনি এমনি ঋণী হয়ে গেলাম। ওরে নরোত্তম, তুই যে আমায় জন্মে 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 ঋণী,
জন্মে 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 জন্মে
নিতাই গৌর হরি বল। এমন অযাচিত অযাচিত সেবা ওরে, তুই যে আমায় জন্মে জন্মে ঋণী হইলি।
এমন অযাচিত জন্মে জন্মে ঋণী।
নরোত্তমের ভাবনা আমরা ভাবতে পারবো না। কোন ধনী ব্যক্তি যদি গুরুদেবের কাছে দীক্ষা নিতে যান, সেই গুরুদেব যদি সেই ব্যক্তিটিকে দীক্ষা না দেন, সেই লোকটি কি ভাববে? আরে বাবা, দীক্ষা নিতে গেলাম, ওই গুরুটা আমাকে দীক্ষাই দিল না, খুব জ্ঞান হয়েছে ওই গুরুটা, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। উনি যদি আমাকে দীক্ষা দিতেন, আমার কাছ থেকে মোটা মোটা দক্ষিণা পেতেন, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। কারোর মধ্যে যদি অর্থের অহংকার থাকে, সে তো এটাই ভাববে। কিন্তু নরোত্তম সেটা চিন্তা করলো না। নরোত্তম ভাবলো, উনি জানেন আমি রাজার পুত্র, কিন্তু তবু উনি আমাকে দীক্ষা দিলেন না। কেন? উনি যদি আমাকে দীক্ষা দেন, আমি ওনার সেবা করব, আর সেবা করলেই উনি আমার কাছে ঋণী হয়ে যাবেন। এই জন্য উনি কাউকে দীক্ষা দেন না। এই মহৎ আদর্শ যার, সেই তো আমার গুরু। উনি আমাকে দীক্ষা দিলেও আমার গুরু, উনি যদি আমাকে দীক্ষা না দেন তবুও উনি আমার গুরু। এইবার নরোত্তম যখন এইভাবে সেবা করেছে মা, গুরুদেব আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন। ওরে নরোত্তম, আর পর্যন্ত আমি কাউকে দীক্ষা দিইনি, কিন্তু আজকে আমি বলছি তুই হলি আমার প্রথম এবং শেষ শিষ্য। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সর্ব।
শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভক্তি সত্য।
নিতাই গৌর হরি বল হরি বল। বন্দে সর্বধার মতে
বন্দে সবে ভার মতে।
যাহার প্রসাদে কৃষ্ণ প্রাপ্তি হয় হইতে দয়াময় আমার গুরু বটে। সে যে অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, দয়াময় আমার গুরু বটে।
যে অযাচিত কৃষ্ণ মিলাতে পারে দয়াময় আমার গুরু বটে।
জীব গোস্বামী পাদ বললেন, ধন্য নরোত্তম, ধন্য তোমার নাম। লোকনাথ গোস্বামীর কাছে কেউ কোনোদিন দীক্ষা পায়নি, তুমি তার কাছে দীক্ষা পেলে। ভাগবতের যে রস আস্বাদন সেটা আমি তোমাকে করিয়ে দেব। তবে একটা জিনিস বাকি রইল, সঙ্গীত শিক্ষা। জানো তো, এই বৃন্দাবনে একজন সঙ্গীত আচার্য বাস করছেন, তিনি হলেন হরিদাস স্বামী। এই হরিদাস স্বামী হলেন তানসেনের গুরু। সম্রাট আকবরের রাজসভার যে গায়ক তানসেন, তার গুরু হচ্ছেন হরিদাস স্বামী। তানসেনের গুরু বলে একদিন সম্রাট আকবর তানসেনকে বলেছিলেন, তানসেন, তোমার গুরুদেবকে এনে গান গেলে কত টাকা দিতে হবে? তখন তানসেন বলেছিল যে মহারাজ, আপনি টাকার বিনিময়ে আমার কাছ থেকে গান শুনতে পারেন, কিন্তু টাকার বিনিময়ে আমার গুরুদেব এই রাজসভায় এসে আপনাকে গান শোনাবেন না। উনি মনে করেন ওনার গান শুধু ভগবানের জন্য, তাই উনি ওনার ভগবানের উদ্দেশ্যে গাইবেন, আপনাকে গিয়ে শুনতে হবে। রাজসভায় এসে উনি গান গাইবেন না। বলি তাই নাকি? তাহলে আমি যাব তোমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে গান শুনতে। এইবার সম্রাট আকবর লুকিয়ে লুকিয়ে তানসেনের সঙ্গে গেছিলেন হরিদাস স্বামীর গান শুনতে, এবং হরিদাস স্বামীর গান শুনে সম্রাট আকবর তানসেনকে বলেছিলেন, তানসেন, তোমার গানে তো আমি বিভোর হয়ে যাই, কিন্তু তোমার গুরুদেবের গান শুনে তো দেখছি বৃন্দাবনের পশু পাখি পর্যন্ত বিভোর হয়ে যাচ্ছে, এই কি গান? তখন তানসেন বলেছে, আমার গানে ভারতের সম্রাট আকবর খুশি হয়, কিন্তু আমার গুরুদেবের গানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্রাট খুশি হয়। কাজেই তার গান আর আমার গান এক হতেই পারে না। সেই হরিদাস স্বামীর চরণে শরণাপন্ন হল নরোত্তম। সেই সময় ছিল বৈষ্ণব সাহিত্যের স্বর্ণযুগ। আমাদের আধুনিক যুগে যেমন সর্বশ্রেষ্ঠ কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি তখন বৈষ্ণব সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন গোবিন্দ দাস। সেই গোবিন্দ দাস তিনি বর্ধমানের শ্রীহট্টে তার মামা বাড়িতে বড় হয়েছিলেন। সেই গোবিন্দ দাস এত উচ্চ মানের পদাবলী রচনা করে বৃন্দাবনে পাঠাচ্ছেন। জীব গোস্বামী থাকতে না পেরে চিঠিতে আশীর্বাদ পাঠাচ্ছিলেন। সেই রকমই একটা পদ তিনি নরোত্তমকে শোনালেন। দেখো নরোত্তম, গোবিন্দ দাস বাংলা থেকে তোমার জন্য পদ পাঠিয়েছেন। নীল রতন কি নবঘন ঘটা, নখিলে নখিল সেনা অঙ্গের ছটা। গোবিন্দের অঙ্গ ছটা এমন যে নীল রত্ন নাকি কালো মেঘের ঘন ঘটা, এটা বুঝতে পারছি না। এই গান আস্বাদন করবার মতো ধৈর্য সবার থাকে না, তাই পরবর্তীকালে এই গানগুলোর একটু সরলীকরণ করা হয়েছে। পরের অংশ থেকে ছোট এক তালি তালে করে দেওয়া হয়েছে।
কদম্বের মূলে কি শ্যাম কনিয়া গো, রূপ হেরি আয়ু জাতি কুল চাহিয়া আমি সকলে হারালাম,
আমি সকলি হারালাম,
আমি সকলে হারালাম,
সকলি হারালাম,
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি সকলে হারালাম।
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম,
হরিদাস স্বামী নরোত্তমকে জড়িয়ে ধরলেন, নরোত্তম, আমি তোকে উচ্চাঙ্গ সঙ্গীত শিখিয়েছি বটে, কিন্তু তুই এর মধ্যে মহাপ্রভুর প্রেম পরিপূর্ণ রূপে ঢেলে দিলি। এই কি গান? এই গান তো আমি তোকে শিখাই।
আমি সকলে হারালাম,
সকলি হারালাম,
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলে হারালাম,
ওগো কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম,
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে হায় আমি কি করিলাম।
ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি কি করিলাম, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি কি করিলাম, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি কি করিলাম, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি কি করিলাম,
সকলে
হারালাম।
রাধারানী বলছে, আমার গোবিন্দের রূপটা কেমন জানিস? তার নয়নটা যেন কালো ভ্রমর, আর সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে বিষের জ্বালায় ছটফট ছটফট করবে। নয়ন ভ্রমর কি মত্ত অলি রাজা, অলক্ষিতে দংশে যুবতী হিয়া মাঝে। গোবিন্দের নয়নটা অদৃশ্য ভ্রমর, সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে বিষের জ্বালায় ছটফট ছটফট করবে, অলক্ষিতে দংশন দেখা যাবে কখন এসে দংশন করে দিয়েছে।
নয়ন ভ্রমর কি মত কহিরাজে গো, অলকিতে দশায় যুবতী আমাকে
গোবিন্দ দাস রসিক পদকর্তা তো, তিনি বললেন, রাধে তুমি ওই কথা বলে কিন্তু চুপ করে দিও না, ওই কথা বলে তুমি শেষ করে দিও না, এইটা বলে শেষ করো না যে কৃষ্ণের নয়নটা ভ্রমর, সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে বিষের জ্বালায় ছটফট ছটফট করবে। এই কথা বলে শেষ করো না, তাহলে ভক্ত ভয় পাবে। তুমি একটু বলে দাও, ওই নয়ন ভ্রমর যদি কাউকে দংশন করে তাহলে সেই ভক্তকে অধর সুধা দিয়ে দংশনের জ্বালা থেকে নিবৃত্তি করবে।
গোবিন্দ দাসে কহে সে না আখি বিষে গো, না পিলে অধর সুধা কে বাঁচিয়া সে আখির বিষে যায় যারে, আখির বিষে যায় যারে,
এইখানে দেখুন, যারে যারে বর্গীয় জয় আকার রয়কা যারে আর অন্ত জয় আকার রয়কা যারে। এই যে অন্ত জয় আকার রয়কা যারে মানে যাকে, আর বর্গীয় জয় আকার রয়কা যারে মানে জ্বালা, জারণ ঘটায়।
আখির বিষে যায় যারে,
আখির বিষে যায়
অধর সুধা ঔষধি না পিলে কি বাঁচতে পারে?
না পেলে কি থাকতে পারে, না পেলে কি থাকতে পারে, না পেলে কি থাকতে পারে।
আখির বিষে যায়।
হরিদাস স্বামী নরোত্তমকে জড়িয়ে ধরলেন, ওরে নরোত্তম, আমি তোকে উচ্চাঙ্গ সঙ্গীত শিখিয়েছি, কিন্তু এর মধ্যে তুই মহাপ্রভুর প্রেম ঢেলে দিলি। এই কীর্তনের রস আস্বাদন এই জগতের মাঝে আজীবন জয়যুক্ত হোক, এই আমি তোকে আশীর্বাদ করি।
এইবার শ্রীনিবাস আচার্য প্রভু, তখনকার দিনে শ্রীনিবাস আচার্য প্রভুকে মহাপ্রভুর পরেই কিন্তু সম্মান করা হতো। কেন না, মহাপ্রভু যেমন দেখতে ছিলেন, শ্রীনিবাস আচার্য প্রভু কিন্তু ঠিক তেমনই দেখতে ছিলেন। এবার গৌরাঙ্গ বিরহে যারা হা হুতাশ করছিলেন, যেমন গদাধর, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এরা গৌরাঙ্গ বিরহে অসহ্য হয়ে উঠেছিল। এদেরকে শ্রীনিবাস আচার্য প্রভু একটু নিবৃত্তি করেছিলেন সেই জ্বালা থেকে। তারা ভেবেছিলেন শ্রীনিবাস আচার্য প্রভুকে কাছে পেয়ে তারা ভেবেছিলেন নতুন করে মহাপ্রভু আমাদের কাছে এসেছে। সেই শ্রীনিবাস আচার্য প্রভু তিনি তখনকার দিনে সমস্ত বৈষ্ণবগণকে গোপীভাবের সাধনা কিভাবে করতে হয় সেই শিক্ষা দিতেন। নরোত্তমকে তিনি ডাকলেন, নরোত্তম শোনো নরোত্তম, গোপীভাবের সাধনা করবা একটা সহজ উপায় আমি তোমাকে বলে দিচ্ছি, শোনো, খুব গোপন কথা তোমাকে বলছি। প্রথম কথা হলো তোমাকে ভুলতে হবে যে তুমি একজন পুরুষ, তোমার মধ্যে পুরুষ ভাবনা থাকলে গোপী ভাবে তুমি ডুবতে পারবে না। কাজেই তোমাকে ভুলতে হবে যে তুমি একটি পুরুষ। তুমি সবসময় নিজেকে রাধারানীর চরণের দাসী ভাববে। দ্বিতীয়ত তোমাকে ভুলতে হবে তুমি রাজপুত্র। চোখ বন্ধ করে দেখবে দুই ভুরুর মধ্যে আলো দেখতে পাচ্ছ কিনা, সেই আলোর মধ্যে কুঞ্জবন দেখতে পাচ্ছ কিনা, সেই কুঞ্জের মধ্যে রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ কিনা। তবে জানবে তোমার সাধনা ঠিক ঠিক হচ্ছে। নরোত্তম বললেন, গুরুদেব আমি কি সেবা করব? শোনো নরোত্তম, হৃদয়ের মধ্যে ধ্যান করে যদি দেখতে পাও কুঞ্জের মধ্যে রাধা গোবিন্দ কথা বলছে, এই পর্যন্ত ধ্যান যদি তোমার সার্থক হয়, তাহলে কুঞ্জের বাইরে তুমি নিজেকেও দেখবে। নিজেকে দেখবে একজন গোপী ভাবে, বৃন্দাবনের কিশোরী গোপী ভাবে নিজেকে দেখবে। দুধ গরম করবে আর সেই গরম দুধ তুমি রাধা কৃষ্ণকে পান করাবে। এইটাই তোমার সাধনা, এইটাই তোমার সেবা। না, তুমি এবার ধ্যান করো। এইবার নরোত্তম ধ্যানের মধ্যে ডুবে গেলেন। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
আমার জীবনে মরণে গতি, জীবনে মরণে গতি, আর নাহি রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
যমুনার তীরে কেলি কদম্বের,
যমুনার তীরে কেলি কদম্বের
যমুনার তীরে কেলি কদম্বের
যমুনার তীরে কেলি কদম্বের
রতন বেদির পরে, রতন বেদির পরে বসাবো দুজন রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কৃষ্ণ,
ললিতা বিশাখা আদি সখীগণ সঙ্গে, ললিতা বিশাখা আদি সখীগণ সঙ্গে,
ললিতা সখী সঙ্গে,
ললিতা বিশাখা আদি সখীগণ সঙ্গে।
ওই ললিতা বিশাখায়াদি সখী গণ।